পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের কাজ এবং হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের অভিজ্ঞতা সনদ সনদ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বার্তা থাকবে আজকের ভিডিওতে। যারা পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন করার পূর্বে অবশ্যই জানার দরকার আপনাদের হচ্ছে কাজটা কী হবে এবং অভিজ্ঞতা সনদ যে রয়েছে ওইটার হচ্ছে কোথায় থেকে নিতে পারবেন। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মূলত প্রকৌশলী বিভাগের ইঞ্জিনিয়ারিং উইং সহায়তামূলক কাজ করে থাকে। তাদের কাজগুলো হলো, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মূলত হচ্ছে ইঞ্জিনিয়ারিং উইং বা সহায়তামূলক কাজ, ইঞ্জিনিয়ারদের সহায়তা করা হয়। তাছাড়া তাদের দায়িত্ব থাকে প্রকল্প সহায়তা প্রদান, ইঞ্জিনিয়ারদের নির্দেশনা অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ তদারকি করা, পরিমাপ ও রেকর্ড রাখা, নিজে নির্মাণ কাজে যেমন হচ্ছে বাঁধ, খাল, সেচ নেটওয়ার্ক, ড্রেনেজ পরিমাপ করা এবং হচ্ছে তথ্য রেকর্ড রাখা। আপনাদের হচ্ছে ইঞ্জিনিয়ারদের নির্দেশনা অনুযায়ী কাজ করা এবং হচ্ছে সেই সব তথ্য আপনার রেকর্ড রেকর্ডে রাখতে হবে। কাজের অগ্রগতির রিপোর্ট করা, প্রতিদিন বা নির্দিষ্ট সময়ে কাজের অগ্রগতির রিপোর্ট অফিসে জমা দিতে হবে। সাইট সায়েন্স ইন্সপেকশন, মাঠ পর্যায়ে কাজ চলছে কি না, মান ঠিক আছে কি না, এসব তদারকি করা। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়াররা যেসব দায়িত্ব দিবে আপনাকে সেই সব দায়িত্ব দায়িত্ব পালন করতে হবে আর কি, যেটাকে বলা হয় ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা ইঞ্জিনিয়ারদের সহকারী। তাছাড়া কর্মী ও শ্রমিক ব্যবস্থাপনায় সহায়তা, কাজের জায়গায় শ্রমিক শ্রমিকদের সঠিকভাবে কাজে নিয়োজিত করা, অর্থাৎ হচ্ছে কোনো সাইট বা কোনো কাজের জায়গায় শ্রমিকদেরকে সঠিকভাবে কাজে নিয়োজিত করা এবং শ্রমিকদের দিক নির্দেশনা প্রদান করা, ইঞ্জিনিয়ারদের প্রশাসনিক সহায়তা, ডকুমেন্টেশন, বিল প্রিপারেশন, অ্যাসাইনমেন্ট তৈরি ও ছোটোখাটো কারিগরি কাজ করা। যদি আমরা পুরো বিষয়টাকে সোজা কথায় বা ছোট্ট করে বলতে চাই, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ইঞ্জিনিয়ার ও সুপারভাইজারদের ডান হাতের মতো কাজ করে, মাঠের কাজ সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা তা দেখা এবং অফিসে রিপোর্ট করা। আপনারা জানেন যে ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র দিক নির্দেশনা দিয়ে দিবে এবং হচ্ছে আপনাদের সেই মোতাবেক কাজ করতে হবে, অর্থাৎ তাদের কাজটা আপনাদের হাতের মাধ্যমে এবং হচ্ছে মাঠ পর্যায়ে আপনারা করবেন, এটাই হচ্ছে আপনাদের কাজ এবং হচ্ছে সঠিক সময়ে অফিসে রিপোর্ট সঠিকভাবে জমা দিবেন। পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গ্রেড পদের ভুয়া অভিজ্ঞতা সনদ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আপনারা অনেকেই ভাবতেছেন যে এক বছরের যে অভিজ্ঞতা সনদপত্র সনদপত্র লাগে ওইটার ভুয়া সনদপত্র বানানোর চিন্তাভাবনা অনেকেই করতেছেন বা অনেকে হচ্ছে এটা সংগ্রহ করার চেষ্টা করতেছেন। আমি এই বিষয়ে কিছু বিস্তারিত কথা বলবো যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জানা। আজ আমি পানি উন্নয়ন বোর্ডের এক কর্মকর্তার সাথে মুঠোফোনে কথা বললাম। আলোচনার এক পর্যায়ে তিনি জানান যে বর্তমানে কিছু অসাধু চক্র অনলাইনে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ষোলোতম গ্রেড পদের এক বছরের ভুয়া অভিজ্ঞতা সনদপত্র বিক্রি করতেছে। তিনি আরও স্পষ্ট করে বলেন, এই ভুয়া সনদ কোনোভাবেই বৈধ নয় এবং হচ্ছে ভাইবা বোর্ডে এর কোনো মূল্য থাকবে না, বরং এসব সনদপত্র ব্যবহার করলে একশো পার্সেন্ট ধরা খাওয়ার সম্ভাবনা রয়েছে এবং হচ্ছে এর ফলে প্রার্থীর ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও বলেন, সবাইকে এ ধরনের প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। অযথা টাকা খরচ করে ভুয়া সনদ নেওয়া কেবল ক্ষতির কারণ হবে। সকল প্রার্থীদেরই এই প্রতারক বা দালালদের ফাঁদে না না পড়তে তিনি বিশেষভাবে অনুরোধ করছেন। তাছাড়া হচ্ছে প্রত্যেকটা সার্কুলারে কিন্তু তারা অনিয়ম এবং হচ্ছে দুর্নীতির কথা বলে থাকে। যদি অসঙ্গতি পায় তাহলে হচ্ছে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আপনারা সকলেই জানেন যে যদি ভাইবা বোর্ডে যান এই স্যার এই ভুয়া সনদপত্র নিয়ে, তাহলে হচ্ছে আপনারা আইনি জটিলতা পড়তে পারেন। তাই হচ্ছে বিষয়টিকে আপনারা সিরিয়াসলি নেবেন। যাদের হচ্ছে বাস্তব ভিত্তিক অভিজ্ঞতা রয়েছে কিংবা বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন বা পারছেন, তারাই হচ্ছে এই পদে আবেদন করেন। তাছাড়া হচ্ছে ভুয়া সনদপত্র আপনারা যদি নিয়ে যান কাজ না শিখে, তাহলে হচ্ছে আপনারা ভাইবা বোর্ডে অবশ্যই ধরা খাবেন এবং ধরা খাওয়ার পর আপনারা আইনি জটিলতায় পড়বেন। তো এটাই ছিল হচ্ছে আজকের ভিডিওর আপডেট। এখন হচ্ছে আপনারা অফিস সহায়ক পদে বা অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও এবং চাকরি ও পড়াশোনা রিলেটেড ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।